উফ, আজকে এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, কার কার মাথাটা খারাপ হয়ে গেছে বলেন? এত জোস একটা কালার, ফরএভার তনিতে নতুন একটা ড্রেস আসছে।
ও আচ্ছা,
একটা হচ্ছে আমি পরেছি পার্পল কালার, আর একটা হচ্ছে মেরুন কালার, আর একটা সাইজ আছে অ্যাভেলেবেল M L XL। ভীষণ সুন্দর হচ্ছে যে দুইটা কালার এই ড্রেসটা, অনলি দুইটা কালার। আর এটার প্যান্ট, এই সালোয়ারটা বানাইতে 5 গজ কাপড় লাগে, অনেক অনেক কাপড় দিয়ে সালোয়ার বানাইতে হয়।
সফট সিল্ক পরে আরাম পাবেন।
অনেক সুন্দর একটা ড্রেস, প্যান্ট সহ।
কালকে একটা ভিডিও বানাবো
আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে। আচ্ছা, এটা আমরা পরে দেখাচ্ছি, এটা নিয়ে আমরা আরো অনেক কথা বলবো। সো যারা যারা দেখছেন Forever Tony থেকে লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আমাকে কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করতে হবে, আমাকে কেমন লাগতেছে। হ্যাঁ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমি এখন যে সুন্দর ড্রেসটা পরে আছি, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। সো ফার্স্টে আমরা একটু ওয়েস্টার্নে যাব। যারা যারা আমি এই ড্রেসগুলো যারা অনেক লাইক করেন, এটা হচ্ছে স্কার্ট। হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট, আর এটা হচ্ছে এটার উপরে শার্ট। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটিও নেই। হ্যাঁ, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নেই। আবার এগুলোতে আপনি ডিসকাউন্টও পেয়ে যাবেন, 20% Discount পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন উপরের শার্ট, এটা হচ্ছে দেখেন নিচের স্কার্ট। ইয়াকে বলছিলাম লাইভে জহিরকে, এটা হচ্ছে এটার সাথে একটা ব্যাগও আছে।
বলছি। এই জহির ভাইকে ফোন দাও তো,
হ্যাঁ, এই যে এরকম একটা ব্যাগ আছে। ওকে, সো এই হচ্ছে এটা 3 পিসের সেট।
দাও তো ম্যাডামের কাছে দাও, বের করো।
ওকে, খুবই সুন্দর and price is very very reasonable. এটা আমি আপনাদের জন্য 20% অফ করে দিলাম, 20% অফ করে দিলাম। ওকে, সো এটা পরার পরে ভীষণ সুন্দর লাগে। ওকে, অনেক স্মার্ট লাগে এই ড্রেসটা। এরপর আসেন একটা একটা করে দাও। এটা হচ্ছে দেখেন এটার উপরে শার্টটা, এটা নিচের দিকে এরকম ইলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট। এই যে দেখেন, ওয়াও, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার।
অনেক সুন্দর
আর এটা হচ্ছে দেখেন প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে pant and price is, sorry pant bag বলতেছি, প্যান্ট বলতেছি, ব্যাগ দেয়।
ব্যাগ bag. হ্যাঁ ভাইয়া, ম্যাডাম লাইভে একটু জহিরুল ভাইয়াকে বলেন।
এটা হচ্ছে ব্যাগ সহ। হ্যাঁ, ব্যাগ সহ আপু, এটা অনেক সুন্দর। এটার যে সব কয়টা কালার ভীষণ সুন্দর দেখেন। এগুলো হচ্ছে ব্যাগ সহ স্কার্ট, উপরে শার্ট আর ব্যাগ সহ।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
আমার পরাটা কার কার ভাল লাগতেছে বলেন। হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস, এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে,
হোয়াইট কালারটা অস্থির।
এটার হোয়াইটটা অনেক সুন্দর, আবার 20% Discount পেয়ে যাবেন। যার এই হোয়াইটটা পছন্দ হয় সে হোয়াইটটাকে দেখেন। এগুলো আমাদের কাছে এক পিস করে আছে, আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, 34 থেকে
642।
42 সবাই পরতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, কোমর ইলাস্টিক দেওয়া আছে। 34 থেকে 42 সবাই এগুলোকে ক্যারি করতে পারবেন।
মেয়ে পরে রিভিউ দিচ্ছে, অনেক সুন্দর।
আর এটার সাথে এটা হচ্ছে ব্যাগ। হ্যাঁ, 20% Discount আছে। সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপর আসেন, এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা ব্ল্যাক কালারের। হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট। আমি বলছি যে ব্যাগটা সহ একসাথে দিবা না। এটা হচ্ছে দেখেন আপনার শার্ট। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা শার্ট। হ্যাঁ, এই যে ব্ল্যাকটা দেখেন, ওয়াও। সো এইটা হচ্ছে যে এটা আপনার প্রত্যেকটাই সুন্দর আপু। আর এটা হচ্ছে যেটার সাথে ব্যাগ দেওয়া আছে। ওকে আপু। আর আইরিন আফরোজ আপু লিখেছেন tony আপু মানে একটা ভালোবাসা, thank you so much আপু। অ্যান্ড এই ড্রেসের কালারগুলা অনেক সুন্দর দেখেন। এইটা আরেকটা জোস একটা কালার, অ্যান্ড আপনাদের প্রত্যেকের পছন্দ হবে কালারগুলা অ্যান্ড অলসো ড্রেসগুলা। অ্যান্ড এগুলো প্রত্যেকটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা। এটা হচ্ছে দেখেন এটার bag, and price is very reasonable.
2440 টাকা, 2440 discount 3050।
After discount regular price কত? রেগুলার প্রাইস 3050, আফটার Discount 2440 টাকা। আফটার Discount 2440 টাকা। জহির রায়হান এখন পর্যন্ত লাইভটাকে শেয়ার দেয়নি। কাকে বলছো জহিরকে বলতে?
শুভ ভাইকে বলে দিছি।
আচ্ছা, এইবার আসেন আমার পড়াটা। হ্যাঁ, আমার পড়াটা দেখাই দিব নাকি কোনটা দেখাবো বলেন? এবার কোনটা দেখাবো বলেন, আমার পড়াটা নাকি অন্যগুলা, কোনটা দেখাবো বলেন? আমার পড়ার ড্রেসটা ভীষণ সুন্দর, লুক,
অনেক সুন্দর,
দেখছেন আমার পড়াটা একদম নিউ অ্যারাইভাল।
প্যান্টের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
এগুলো সব হ্যান্ড ওয়ার্কের কাজ বা কারচুপির কাজ বা হাতে কাজ করা। ওকে, কারচুপির কাজ বা হাতে কাজ করা। লাইভে জয়েন করব বলে বিএফ এর কল কেটে দিছি tony আপু, তখন কিছু সময় তোমাকে দেখছি, ওই ব্যাটারে তো পরেও দেখতে পারবো। ও গড, নির্জনা সাইমা, thank you আপু, thank you, আপনারা আমাকে এত লাভ করেন।
এটা ভাব
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে একদম, এগুলো হচ্ছে বিচে পড়ার, মানে ঘুরতে যাওয়ার, সাগরের পাশে বিচে ঘোরার জন্য এগুলো হচ্ছে স্কার্ট সেট। এটা হচ্ছে উপরের টপস, এটা হচ্ছে স্কার্ট।
রেডি করো, তোমার ওটা করো
এইগুলো ফ্রি সাইজ 34 থেকে 42 সবাই ক্যারি করতে পারে, ইলাস্টিক দেওয়া আছে। আর এটা হচ্ছে চুলের হেয়ার ব্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড আপনার চুলের মধ্যে বাঁধার জন্য, অনেক সুন্দর। আর এগুলো আপনি 20% Discount পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখেন কি যে ভীষণ সুন্দর, এটা আপনি 20% Discount পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর একটা কালেকশন। ওয়াও, এইটা আরেকটা সুন্দর একটা ড্রেস, অনেক নাইস। এটা হচ্ছে এটার নিচের স্কার্ট, দেখেন, দেখি এটার ইয়েটা দাও তো।
ওয়াও, এটা হচ্ছে এটার হেয়ার ব্যান্ড। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে কত টাকা?
2750, ডিসকাউন্টে 2200।
2750 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা। হ্যাঁ, 2750 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা। যার এটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেন।
হেয়ার ব্যান্ড
একটা হচ্ছে একটা বেশি সুন্দর। 2750 টাকার ড্রেস এখন 2200 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, কোথায় বসছে?
এই স্কার্টের মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন।
এইটাই
ওয়াও, এটাই this is the last colour.
ওই অলরেডি পোস্ট হয়েছে।
Wow, দেখছেন স্কার্টটা? এটার সাথে হেয়ার ব্যান্ড পাবেন, সবগুলো স্কার্টের সাথে হেয়ার ব্যান্ড পাবেন। 2750 টাকার ডিসকাউন্টে 2200 টাকা।
2200।
ওকে, অনেক অনেক সুন্দর। নূপুর নোহা লিখেছেন আমাকে সুন্দর লাগতেছে, thank you so much. এটার সাথে হেয়ার ব্যান্ডটা আমরা দেখাই দিতেছি। কেন এটার হেয়ার ব্যান্ড কই গেছে?
আছে ওখানেই হয়তো পড়ছে।
এই যে দেখছেন, হেয়ার ব্যান্ড আছে সবগুলোর সাথে। সো যার যেটা ভাল লাগে, হ্যাঁ, যার যেটা ভাল লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আসেন এবার আমার পরার ড্রেসটা। উম্মে আইমান, আমাকে অনেক ভাল লাগে। আচ্ছা, thank you আপু। এক্স্যাক্টলি এটা হচ্ছে আমার পরাটা, অন্য একটা কালার, ফ্যাব্রিক হচ্ছে পিওর সিল্কের মধ্যে। আর এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন প্যান্টটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, সাইজ অ্যাভেলেবেল আছে M L XL। এইটা সম্পূর্ণ হাতে করা, হ্যাঁ, এটা সম্পূর্ণ হাতে করা, এত সুন্দর একটা ডিজাইন। আর এটা দেখেন স্লিভসের ডিজাইন, এটা ড্রেসের সামনের নিচের দিকে এবং পিছনের নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে, হ্যাঁ, সামনে এবং পিছনে দুই দিকে। এটা হচ্ছে স্লিভসের design. Okay, and the price is very reasonable price. যার এটা লাগতেছে সেইটাকে দেখেন, হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে দেখেন, অনেক সুন্দর কালার আর ডিজাইন।
চাবি ঝুড়ি রেখে দিই।
এই সুন্দর কালেকশনের প্রাইস পড়তেছে কত টাকা?
2750 টাকা।
2750 টাকা, 2750 টাকা। ওকে, 2750 টাকা। সাইজ হচ্ছে M L XL, fabric হচ্ছে খুবই সফট সিল্কের মধ্যে। ওকে, এইটা যদি কাউ লাগে সেইটাকে নেবেন। তোমার পিছনে রাখা লাল ব্যাগটা একটু দেখাও আপু, এখনই দেখাই দিতেছি।
এটা দেখাবো? এটা নাকি? এটাই তো ভালো। লাল
ব্রাইডাল কি কোনো শাড়ি অনলাইনে নিতে পারবো আপু, প্লিজ জানাবেন।
এটা ছিল
অবশ্যই নিতে পারবেন নির্জনা সাইমা। আসলে আমি অনেকদিন পার্টি শাড়ি লাইভ করি না, দেখে আমি লাইভ করবো না আপু।
লাল ব্যাগ লাল কোনটা বলে গেছে?
আপু এটা কি লাল কি
মনে হয় ওইটা, মনে হয় ওইটাই রেট দেখে গেছে, আর তো দেখা যায়।
আপনি কি এই ব্যাগটা দেখতে চাচ্ছেন? এটার প্রাইস কত?
এটা Discount এ 2600 টাকা।
3250,
3250 টাকা, ডিসকাউন্টে 2600।
2600।
3250 টাকা, ডিসকাউন্টে 2600।
এটাও হতে পারে, এটাও হয়তো বা
আর নাকি এটা দেখতে যাচ্ছেন?
তো 2550 ডিসকাউন্টে 2040।
ক্যামেরাতে ভালো লাগে। 2040 টাকা।
2550 ডিসকাউন্টে 2040 টাকা। ওয়াও, খুব স্টাইলিশ একটা ব্যাগ।
সুন্দর।
দেখছেন ব্যাগ? অনেকদিন ব্যাগে লাইভ করি না।
কালকে একটা সুন্দর করে ব্যাগে লাইভ করে দেবো, অনেকগুলো ব্যাগ।
হুম
বিদেশে যাওয়ার আগে একদিন আমাদের লাইভ করে দিয়ে যাবেন না?
হ্যাঁ,
হুম
কালকে সব ব্যাগে লাইভ করে দেবো।
হুম,
হ্যাঁ, কালকে আমি
ব্যাগেরই কাজ করে
মিনাকারি সিল্ক কাতান, হ্যাঁ সুরাত মুক্তা বেগম, হ্যাঁ মিনাকারি সিল্ক কাতানের লাইভ রেডি করতে বলছি ওদেরকে। লাইভ করবো আমি, দেখি পারলে আজকে করবো, না পারলে কালকে করবো আপু।
এটা ফালাও তো একটা।
3 দিন আগে অর্ডার করছেন, এখনই আসেনি, চলে যাবে আপু, হয়তো কোনো কারণে যায়নি, বাট চলে যাবে, don't worry. দেখো তো এটা উঠাও। So thank you so much. যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দেন। আমার পরা ড্রেসটার প্রাইস is, আমাদের প্রত্যেকটা ব্যাগ আপু চায়না থেকে ইম্পোর্ট করা। আর আমার পরা এই সুন্দর ড্রেসটা নিচে থেকে দেখো, নিচে আমার পরা এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র 2750 টাকা।
লাগাই দাও।
ওকে, সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এটা খুব সুন্দর একটা ডিজাইন আসছে এবার। So thank you, bye bye.